আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলাম আরিফ সাহেব ইস্কনের হাতে প্রথম শহীদ বাংলাদেশে আল্লাহ তালা তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন আল্লাহ তালা তাকে সাহায্যের উঁচু মাকাম দান করেন আল্লাহ তালা তার পরিবার বর্গকে সব রে জামিল করেন বাংলাদেশের জন্য তার থেকে উত্তম বদলা আল্লাহ তালা দিয়ে দেন ইস্কন দেশের মুসলমানরা পেশাব করে দিলে ভেসে যাবে বলেন না ইনশাআল্লাহ বলেন না ইনশাল্লাহ পেশাব করে দিলে কি হবে বলেন পেশাব করে দিলে ভেসে যাবে এটা নিয়ে এত টেনশনের কিছু নাই বিদেশে বসে বসে যদি ইসকন লিগ তৈরি করেন আর ঋণ লিগ তৈরি করেন কিস্তি লিগ তৈরি করেন বলেন কিস্তি লিগ বলেন কিস্তি লিগ রিকশা লিগ ইসকন লিগ এখন কি বানাইছে কালকে কি বানাইছে বলেন ইসকন লিগ বানাইছে কোন লিগ দিয়ে আর হবে না বলেন কোন লিগ দিয়ে কি আর হবে না কোন লিগ দিয়ে কি আর হবে না এই সমস্ত বাতিলের গোড়া ছিল ওখানে সমস্ত বাতেল গোড়া পালাইছে এটাই আল্লাহ তালার আল্লাহ তালার সিদ্ধান্ত ফাকুতি আদাবিরুল কৌমিল্লীন কফারু ফাকুতি আদাবিরুল কৌমিল্লীন জলামু আল্লাহ তালা বলেন জলমের শেষ চিহ্ন আমি নিশ্চিন্ন করবো কি হ জলমদের শেষ চিহ্ন আমি কি করব নিশ্চিন্ন করব বলেন এত লিগ বের হয় কেন বলেন পাঁচ তারিখের পর থেকে ছয় তারিখের পর থেকে আদর করা শুরু করেছেন ওদেরকে কাউকে কাউকে যতন করে করে ওদেরকে পাঠিয়ে দিচ্ছেন কাউকে কাউকে আবার নিজেরা নিজেরা জামাই আদরে পালছেন এই জন্য এখন কুকুরের মাথা মুগুর দেন নাই এখন পাগলা কুকুর তোমরা কামড়াবে কথা মনে হয় শক্ত হয়ে গেছে যদি পাঁচ তারিখের পর থেকে শক্ত হইতো কুকুরের জন্য পাগলা কুকুরকে কি দোয়া করতে হয় না মুগুর দিতে হয় ধরে বলেন পাগলা কুকুরকে কি দিতে হয় মুঘুর দিতে হয় না দোয়া করতে হয় সাপ সাপকে খুব পিঠা দিতে হয় লাঠি দিতে হয় না আদর করতে হয় কেন আদর করছিলেন কেন ক্যান্টনমেন্টে বসায় বসায় জামায় আদরে খাওয়াচ্ছেন কি কেন ক্যান্টনমেন্টে বসায় বসায় জামায় আদরে খাওয়াচ্ছেন কেন আস্তে আস্তে তাদেরকে বর্ডারগুলো দিয়ে তাদেরকে বাইরে পা পাস করে দিচ্ছেন এজন্য এরই প্রায়শ্চিত্ত আজকে রিক্সা লীগ আজকে শ্রমিক লীগ আজকে কিস্তি লীগ কি লীগ বলেন নতুন বানাইছে কিস্তি লিগ পৃথিবীর কেউ এটা দেখে নাই এই প্রথম সারা বাংলাদেশ থেকে অসহায় নারী পুরুষকে কিস্তির নামে ঢাকা জমা করা কি নামে জমা করা বলেন কিস্তির নামে কি করা ঢাকা জমা করা কিস্তির নামে জমা করছে ও তোমাদেরকে কিস্তি দিব আর কোন পাগল এদের ভাতটা থেকে এরা কিস্তি লেগে ঢাকা যায় কেন এত পাগাল মানুষ হয় ঢাকা দশ লাখ মানুষ জমা করে সবার এক লাখ থেকে এক কোটি টাকা কিস্তি দিবে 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 বলেন কিস্তি এটা কিস্তি লিগ এটা কি লীগ বলেন না এই আর কোনো লীগ খাবে না বলেন বলেন ইনশাল এই আর কোন লীগ কি খাবে না আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন কথা দূর চলে গেছে আমাদেরকে ইমান তাকোয়ার উপর উঠতে হবে আমাদেরকে কিশোরপুর উঠতে হবে বলেন আমাদেরকে কিশোরপুর উঠতে হবে ও তাকোয়া তাকোয়া মানে কি মূলত মূলত মানে করা নয় মানে দেওয়া করা না ছেড়ে দেওয়া কি কি ছেড়ে দেওয়া শিরিক ছেড়ে দেওয়া কুফুরি ছেড়ে দেওয়া সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া সমস্ত গুনাহ কি করা ছেড়ে দেওয়া সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া তো আল্লাহ তালা বলেন যদি তুমি দুই কাজ কর তুমি যদি ইমান আনো তুমি যদি তাকুৱাৰ উপরে উঠো আমি কথা দিলাম দুনিয়া তোমারে দিয়ে দিব আখরাত তোমারে দিয়ে দিব কি বল ফিল হায়াতি দুনিয়া ও ফিল আখরা যা কথা দিলাম দুনিয়া তোমার আখরাত তোমার দুনিয়া তোমার আখরাত তোমার এই জন্য হাজে হাসান বশ্দির আহমৎ তুলালে বলেন হাজতে হাসান বশ্ীর আহমত তুলালে বলেন কোনো মানুষ যদি হারাম মাল কামায় হারাম মাল চল্লিশ বছরও টিকে না আর হালাল মাল চারশো বছরও শেষ হয় না কি হয় কি বলছে বলেন হারাম মাল চল্লিশ বছরও কি এই জন্য কত বছর টিকছে প্লান করছিলো গত বছর প্ল্যান করছিল দুই হাজার চল্লিশ চব্বিশ শেষ চব্বিশে কি শুধু শেষ মানে কেমন শেষ তাহলে হারাম মাল এই যে নয় একটা আয়াত আমি পড়বো দেখি আপনারা বলবেন এটা কোন সুরের আয়াত আপনারা বলবেন সবাই এক বাক্যে জবাব দিবেন ইন্টারভিউ মা সব হা এ আয়তের মধ্যে আল্লাহাল কি বলেন মা আগ্না আলহু মা লুহু কাসাব দেখো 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 ওর জীবনের সমস্ত মাল মা তার জীবনের সমস্ত মাল অমা কাসাব এবং তার জীবনের সমস্ত ক্ষমতা তার জীবনের সমস্ত ক্ষমতা তার জীবনের সমস্ত মাল তার জীবনের সমস্ত সম্পদ তার জীবনের সব কিছু তার কোনো উপকার দিতে পারে নাই এজন্য পাঁচ তারিখ সকালবেলা এগারোটার সময় পৃথিবীর সমুদয় সম্পদ তাদের কোনো উপকার দিতে পারে নাই মা করেন করেন এটা কার কথা বলছে এই পাঁচ তারিখে যারা বাড়ছে তাকে কথা বলছে বলেন মা আগনা আনহু এরপর একটা পড়ে ও মা মাল তো মাল কাসাব কি কাসাব মানে ক্ষমতা মাল মানে কি মাল আর কাসাব মানে কি ক্ষমতা তার জীবনের সমস্ত মাল তার জীবনের সমস্ত উপার্জন তার কোনো উপকার দিতে পারে নাই দুনিয়াতে যাদের মাল উপকার হয় নাই দুনিয়াতে যাদের ক্ষমতা কোনো উপকার হয় নাই আখরাতে কীভাবে হবে কি ভাই আজকে ঠিক আজকের নেতা নিয়ে ওর জন্য নতুন করে এই পয়গাম মা আগনা আনহু মালহু ওয়ামা কাসাব তোমার জীবনের সমস্ত মাল তোমার জীবনের সমস্ত ঐশ্বর্য তোমাদের জীবনের সমস্ত টেকনোলজি তোমাদের জীবনের সমস্ত প্রযুক্তি তোমাদের জীবনের সমস্ত অস্ত্র তোমাদের আমেরিকার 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 তোমাদের তোমাদের কাছে আছে আমেরিকার হস্তক্ষেপ আমেরিকার সহযোগিতা তোমাদের কাছে আছে গ্রেট ব্রিটেনের সহযোগিতা লেকিন রব্বে কারিম বলেন মা আগনা আনহু মালহু ওয়া মা কাসাব আজকে চ্যালেঞ্জ রব ছুঁড়ে দিয়েছে না আজকে আমি ছাড়া আর কেউ না কি হয় কি চ্যালেঞ্জ ছুঁড়ছে বলেন আচ্ছা কোন এক জাতি এরা এক বেটা গ্রেফতার হয়েছে ওই বেটারে কয় প্রভু ওই ব্যাটারে কি বলে এক ব্যাটা গ্রেপ্তার হয়েছে তারে কি কয় আমি এই রাজি না আমি এটার নাম বলতেও কি না আচ্ছা মানুষ মানুষকে প্রভু বলে কেমনে এই এটা ধানে প্রভু মানে কি মানুষ মানুষকে প্রভু বলে বলতেছে আমাদের প্রভুকে ছেড়ে দিতে হবে আরে প্রভু যদি হয় তোর গ্রেফতার হয় কেমনে রে বে খুব যাদের প্রভু গ্রেপ্তার হয় যাদের প্রভু ফি দেখায় তাদের অবস্থা কি প্রভু আবার গ্রেফতার হয় কেমনে যে প্রভু হয় সে আবার গ্রেপ্তার হয় কেমনে যে গ্রেপ্তার হয় সে আবার প্রভু হয় কেমনে আর বেকুবে বলে কি পাগলে কয় কি ছাগলে খায় কি কি বলতেছে আমাদের প্রভু গ্রেফতার হয়ে গেছে আমাদের প্রভুকে ছেড়ে দিতে হবে প্রভু আবার গ্রেপ্তার হয় কেমনে যে গ্রেফতার হয় সে আবার প্রভু হয় কেমনে দেখুব কি আর আমাদের প্রভু আহাদ আমাদের প্রভু সমান আমাদের প্রভু লামিয়ালিদ আমাদের প্রভু ওয়ালাম ইউলাদ আমাদের প্রভু ওয়ালাম ইয়াকুল্লাহ কুফুয়ান আহাদ আমাদের প্রভু ইজা আহাদ শাইয়ান ইয়াকুলাহু কুন ফায়াকুন আমাদের প্রভু কোন কইলেই হয়ে যায় আর তোদের প্রভু গ্রেফতার হয় আকাশে বাতাসে লাগাই দাও প্রভু গ্রেপ্তার হয়ে গেছে যাদের প্রভু গ্রেপ্তার হয়ে গেছে তাদের যে কি দশ হবে আল্লাহ ছাড়া কেউ কিবা কে গ্রেপ্তার হয়েছে আমাদের প্রভু গ্রেফতার কি ভাই কে গ্রেপ্তারছে প্রভু উম জন্য যেন নতুন থিংস হয়ে গেছে না বলে কি বলে কি প্রভু হয়ে গেছে আমাদের প্রভুকে ছেড়ে দিতে হবে আমাদের প্রভুকে ছেড়ে দিতে হবে যে প্রভু হয় সে গ্রেপ্তার হয় কেমনে আর যে গ্রেপ্তার হয় সে প্রভু হয় কেমনে রে বেব আরে আমাদের প্রভু আল্লাহু অহাদুদ لم يلد ولم يولد ولم يكن له كفوا احد اما الرب قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد اما الرب قل اعوذ برب الناس মালি নাস, ইলাহিন নাস, মিংসারজিল ওয়াসুসিল খাননাস, আলনারি, ইওয়াসুভ সুফি সুদুর ইন্যাস। মিনাল জিাতিওয়া নাস। যে প্রভু নিজের বেপ্তরি থাকাইতে পাইল না। ওই ঘুরাু তার বান্দাদেরকে জান নাম থেকে থাকাবে কিভাবে আচ্ছা কি কয়। এক যুগে বেগ যুগে দেখো বলেন দেখো কি এজন্য শশানের আগুন ছাড়া সিতার আগুন ছাড়া এদের জন্য আর কোনো ঠিকানা নাই ঠিক কি ভাই বলেন কি বলছি বলেন সিতার আগুন ছাড়া এদের জন্য আর কোনো কি নাই বলেন আর কোনো ঠিকানা নাই এজন্য কুপুরের সাজা শুধুই আগুন পুরি সাজা শুধুই কি বলেন আগুন কেন আগুন বলেন তো বেকুপ যে إذا كنت أنا أقول لك بابا كريب ترى إذا بابا بابا أنا أمدير بابا لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد سبحان الله أمدير بابا الله لا إله إلا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء ও কুরসিউহুস সামা ওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিজুম্মা ওয়া যেই প্রভু জানে না ঢাকায় আর ফুটে গেলে ধরা খাবে এটা আবার প্রভু হয় কেমন কি এই যে নামাজের দাবি আমাদের দাবি এবারও যদি সরকার ভুল করে সামনে পস্তাইতে হবে ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে ইস্কনকে নিষিদ্ধ ঘোষণা কি করতেই হবে বলে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে ইস্কনকে নিষিদ্ধ ঘোষণা কি করতেই হবে ইস্কনকে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে আল্লাহ আল্লাহ আমাদের জাতিকে শান্ত থাকার তৌফিক দান করেন আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন আল্লাহ আমাদের সকলকে কবুল ফরমান কথা তো আমার দূর চলে গেছে إلا الذين آمنوا ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة تم جدب الدها لم لَمْ دنيا تمار آخرة تمار এর বিপরীতে যদি আমি হারা হয়ে যাও যদি আমি হারা হয়ে যাও সর্বোচ্চ ষোলো বছর দিয়ে দিব এরপরে কিন্তু ধরা খাইবা নেতানিয়াকে তো দেড় মাস দেয় নাই লেবাননে দেড় এক মাস দেয় নাই ভালো বলবেন না এক মাস কি করে নাই রব ছাড় দেন ছেড়ে দেন না বলেন রব কি দেন গত ষোলো বছর ধরে আমি এই বক্তৃতা দিতাম জাগায় জাগায় জীবনে আমি প্রথম আওয়াজ এই কথা আওয়াজ তুলছিলাম রব ছাড় দেন ছেড়ে দেন না এখন তো সকলেই বলে রব ছাড় দেন ছেড়ে দেন না আমি যেন বলতাম আল্লাহ কবে আপনার এই থিওরি তো বলেই যাচ্ছি বলেই যাচ্ছি পাঁচ বছর পাঁচ বছর পাঁচ বছর বলেই যাচ্ছি বলেই যাচ্ছি ছাড় দেন ছেড়ে দেন না তা আপনি কবে কবে আর আপনি ছাড় দেন ছেড়ে দেন না ছেড়ে দেন না আপনি ধরবেন কবে যদি ওহি আসতো তো বলতো পাঁচই আগস্ট পাঁচই আগস্ট পাঁচই আগস্ট কি এবার লেবাননের ব্যাপারেও একই প্রশ্ন আল্লাহ আপনি তো ছাড় দেন ছেড়ে দেন না আপনি জেলকে আর কতদিন ছাড় দিবেন তো রব্বুল আলমেন যেন বলেন সাতাইশে নভেম্বর সাতাইশে নভেম্বর কি ছাড় দেন ইমানওয়ালার তাকওয়ার জন্য এই জন্য আমাদের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে একশো তেরো জনের বিরুদ্ধে দুর্নীতির মামলা দাখিল করছিল দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করছিল একশো তেরো জনের বিরুদ্ধে একজনের প্রথম নাম যার আল্লাহুল ইসলাম মলিপুরি একশো তিন নম্বর হলো আমার মোস্তাকু নবী আমি হলাম একশো তিন নম্বর এখন দুর্নীতিবাজরা যারা এতদিন যারা এতদিন আমাদের বিরুদ্ধে অভিযোগ করছে তারা এখন কোথায় আর দুর্নীতির বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে যাদের অভিযোগ করছে আমরা এখন কোথায় কি হয় আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ এজন্য আল্লাহই বলেন না না শুধু বলবা আলহামদুলিল্লাহ আমি করছি এটা বলবা ফাকুতি আদা বিলকাউমিল্লাযিনা যালমউ ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন समस्त প্রশ্নশা কার আল্লাহ তো আমাদেরকে কি করতে হবে ঈমান তাকু তাকওয়া বলেন ঈমান ও আমাদেরকে কয়টা দিবেন কি কি বলেন দুনিয়া আবার বলেন দুনিয়া আমরা আমরা করব কয়টা দুনিয়া কি কি এবার যদি বলেন হুজুর এই দুইটা শিখায় কথা এই দুইটা কোন ফ্যাক্টরিতে পাওয়া যায় প্রশ্ন এই দুইটা কোন ফ্যাক্টরিতে পাওয়া যায় জামা তো জামার ফ্যাক্টরিতে কাপড়ের ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে জামা বানায় জুতার ফ্যাক্টরিতে জুতা বানায় টুপি ফ্যাক্টরিতে টুপি বানা মোবাইল ফ্যাক্টরিতে মোবাইল বানায় হুজুর ইমানত তাকওয়া কোন ফ্যাক্টরিতে বানা যেই ফ্যাক্টরিতে ইমানত তাকওয়া বানা এটার নাম মাদ্রাসা ঠিক আগে এর একটু ব্রড করে কইতাম এখন আর ব্রড করতাম না একটাই বলবো ঠিক এখন আর কি বলবো একটাই বলবো আগে একটু কইতাম এখন কইতাম না না আর কোথাও বানা না এখানেই বানা বলেন ফ্যাক্টরি কোথায় বলেন এবার দেখেন কোরআন ছাড়া কোরআন ছাড়া নামাজ নাই নামাজ ছাড়া ইসলাম নাই ইসলাম ছাড়া শান্তি নাই একদিন আগে বুঝেন বলেন কোরআন ছাড়া নামাজ নাই নামাজ ছাড়া ইসলাম নাই ইসলাম ছাড়া শান্তি নেই এবার এবার নতুন শব্দ সংযোজন করেন মাদ্রাসা ছাড়া কোরআন নাই কোরআন ছাড়া ইসলাম নাই নামাজ নাই নামাজ ছাড়া ইসলাম নাই ইসলাম ছাড়া শান্তি নাই এবার মিলান মাদ্রাসা ছাড়া শান্তি নাই বুঝাইতে পারলাম না ঔষধের দোকানে গিয়ে বললেন আমাকে এক কিলো শাক দেন আপনাকে কি বলবে মাথা ধরা পাগল এখন বলেন ইসলাম ছাড়া শান্তি নাই বলেন তো এই কয়দিন পরে যে বলবেন খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক এমকানু ভাঙা শান্তি দেওয়ার মালিক কে আল্লাহ শান্তি দেওয়ার মালিক আম গাছ আম দেওয়ার মালিক আল্লাহ আম গাছ ছাড়া হবে না জাম গাছ দেওয়ার মালিক আল্লাহ জাম গাছ ছাড়া হবে না দুধ দেওয়ার মালিক আল্লাহ গাভী ছাড়া হবে না শান্তি দেওয়ার মালিক আল্লাহ ইসলাম ছাড়া হবে না মাদ্রাসা ছাড়া ইসলাম হবে না কি বলেন মাদ্রাসা ছাড়া কি হবে না আপনারা এই কথা মানতে রাজি না হ্যাঁ বলেন আম গাছ ছাড়া আম গাছ ছাড়া আচ্ছা দুধ ছাড়া ঘি হবে দুধ ছাড়া ঘি যে দিন হবে মাদ্রাসা ইসলাম সেদিন হবে বলো না বলেন দুধ ছাড়া দুধ ছাড়া ঘি কবে হবে আবার বললেন হবে না হবে না দুধ ছাড়া ঘি কবে হবে এবার মাদ্রাসা ইসলাম কবে হবে এবার এবার কিন্তু হবে না আসতে পারে কবে শেষ হবে কবে হবে হবে না জরে এবারে মাদ্রাসাড়া ইসলাম কবে হবে হবে না কি ইসলাম হবে না अजीবি বললে বুঝনি আমরা একটু চশমে পুশি করতাম অন্যদের কথাও একটু বলতাম বুঝেন অন্যদের কথাও একটু কি করতাম বলেন অন্যদের কথাও একটু বলতাম বলতে বলতে এতারা কানে উঠে গেছে হেতরা মাদ্রাসার আর ইসলাম নেই হেতরা মনে করে আর ইসলাম ছাড়া আর কেউ ইসলাম নেই বাস্তব না বাস্তব বলেন এই জন্য স্লোগান তুলতে হবে মাদ্রাসা আবার বলেন সবাই বলেন